হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজ আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টা হচ্ছে মাদ্রাসা শিক্ষকরা ইএফটিতে বেতন ভাতা কবে পাবেন জানালো মন্ত্রণালয়। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেশে বেসরকারি স্কুল কলেজে এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে EFT বেতন ভাতা দেওয়া হচ্ছে। হয়রানিমুক্ত হওয়ার এতে খুশি শিক্ষকরা। সরকার এখনও মাদ্রাসা শিক্ষকদের EFT পদ্ধতিতে বেতন দিতে পারছে না, এ নিয়ে মাদ্রাসা শিক্ষকরা ক্ষুব্ধ। এবার মাদ্রাসা শিক্ষকদের জন্য সুখবর দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম। তিনি বলেন, আগামী এপ্রিলের মধ্যে মাদ্রাসা শিক্ষকদের জন্য EFT চালু করতে কাজ চলছে, দ্রুতই কাজ শেষ হবে। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি বিকেলে সচিবালয়ে এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের ইরাব সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা জানান। খ ম কবিরুল ইসলাম বলেন, স্কুল কলেজের শিক্ষকদের EFT চালু করা হয়েছে। সে সময় প্রায় দশ হাজার জাল শিক্ষক ধরা পড়েছে। এতে পাঁচশো কোটি টাকার বেশি গচ্চার হাত থেকে রেহাই মিলেছে। মাদ্রাসায় EFT চালু করলে এমন অসাধু শিক্ষকদের চিহ্নিত করা সম্ভব হবে। মতবিনিময় সভায় কারিগরি ও মাদ্রাসা বিভাগের অতিরিক্ত সচিব মাদ্রাসা অনুবিভাগ মোহাম্মদ নজরুল ইসলাম, ডক্টর মোহাম্মদ আয়াতুল ইসলাম, কারিগরি অনুবিভাগ শামসুর রহমান খান, প্রশাসন ও অর্থ ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম, উন্নয়ন অনুবিভাগ মোহাম্মদ আজিজ তাহের খান, অডিট ও আইন ইরাবের সভাপতি ফারুক হোসেন, সাধারণ সম্পাদক সোলাইমান সালমান, ইরাবের সাবেক সভাপতি সাব্বির নেওয়াজ, নিজামুল হক, শরীফুল আলম সুমন, মীর মোহাম্মদ জসিম সহ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।